পুরা ফুল বডিতে গর্জিয়াস কালার। এই পেয়ারটা ফুল রানিং, যারা অল্প দামে খুঁজে থাকেন তাদের জন্য পেয়ারটা। ডিম রয়েছে দুইটা মাশাআল্লাহ। ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর, পাশাপাশি এই যেটা হচ্ছে মাদি না, দেখতে পাচ্ছেন এটা মাদি কবুতর না ভাইয়া?
হ্যাঁ মাদি। হ্যাঁ হ্যাঁ রানিং।
এই পেয়ারটা কি ফুল রানিং? পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড়?
হ্যাঁ হ্যাঁ রানিং কবুতর।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার আছে কমের মধ্যে ভাই। এই পেয়ারটার দাম কত পড়বে?
দেন পনেরোশো টাকা করে দেন।
পনেরোশো টাকা বলে দেবো।
হ্যাঁ দেন তেরোশো একবারে, দেন বারোশো।
আর আছে নাকি কিছুটা? তেরোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ কালার স্পিঞ্জেলের মতো হয়েছে
ডান কালারই স্প্যাঞ্জেলের মতো না, দুটো ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ডিম কি জমছে ভাই?
না, তিন চার দিন হয়েছে।
তিন থেকে চার দিন মোটামুটি বোঝা যাবে, আর এক দুই দিন পরে না বন্ধুরা বুঝতে পারতেছেন।
হ্যাঁ
যারা নিবেন তারা কিন্তু অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। হ্যাঁ, এই পেয়ারটা normally hundred percent okay, breeding মোডে আছে।
লাগছে না।
বাচ্চা, হ্যাঁ দুটো বাচ্চা আছে।
হ্যাঁ দুটো বাচ্চা, দুটো বাচ্চা।
আরে নটটা যে কি অবস্থা করতেছে বন্ধুরা, হ্যাঁ আরে কেমনে দেখাও আমি। এই যে হচ্ছে নর কবুতর কবুতর বন্ধুরা, নটটা আগে দেখাই।
হ্যাঁ নর।
ওই যে দেখেন লেজগুলা।
আজকের জন্য বারোশো দাম কমাই দিলাম, বারোশো টাকা, বারোশো টাকা।
আজকের জন্য মাত্র বারোশো টাকায় পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন লাল গিয়ার মাশাল্লাহ। এই পেয়ারটা ডিমে চলে আসছে না, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো, দেখতে পাচ্ছেন খামারি নূরে আলম বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু বন্ধুরা ভাইয়ের লফটে ভরপুর কবুতর আলহামদুলিল্লাহ। আর আজকে ছোট একটা ভিডিও করব, খুবই চমৎকার কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব, দামটা থাকবে একদম সীমিত। বাবু ভাই কি বলেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আর আজকে ভিডিওটা করতেছি বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে পাবলিশ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। বাবু ভাই ছোট করে ভিডিওর মধ্যে কত পেয়ার কবুতর দিবেন আজকে?
আছে আপনার মোটামুটি কত বিশ বাইশ ফেয়ার দিয়ে দিলাম আর কি আজকে।
বিশ বাইশ পেয়ার দিব এই ভিডিওতে আমরা, সময় কম তো বন্ধুরা।
সময় সময় কম তো, শর্টকাটে দেওয়া হয়েছে।
যাই হোক, যা যেটা লাগে নগদ নগদ নিয়ে নেবেন। আর বাবু ভাই কিছু বলা থাকলে ছোটো করে বলে দেন, আমরা ভিডিওটা শুরু করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই দর্শকদের প্রতি সবার প্রতি আহ্বান রইল সৎকার যাতে সময় অসৎকার নিষেধ করবো, আর কমসে কম এত মামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ।
যাই হোক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর আমার নাম হইল নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হইল জিরো ওয়ান সেভেন one four আঠারো সাতাশ তিরানব্বই। আর
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে বন্ধুরা, কোনো সমস্যা নেই। যার যে পেয়ার লাগে আজকে কিন্তু এখনই কিন্তু ডেলিভারিগুলো নিতে পারে ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
বাবু ভাই আমরা ভিডিওটা শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। খুবই চমৎকার খুবই চমৎকার একজোড়া নুরেনবার্গ লাল কবুতর রয়েছে, একদম কি লাল গিয়ারের মধ্যে। বাবু ভাই এটা কি রানিং ভাই?
আর কোয়ালিটি সম্পূর্ণ একদম রানিং ভাই, তাই না?
ভাই একদম ফুল রানিং না?
হ্যাঁ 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 নর ওই যে মাদি
এই যে এটা কি ডানেরটা নর, বামেরটা মাদি। বড় ভাই জোড়া কেমন দাম পড়বে?
একবারে সম্পূর্ণ আজকের জন্য ভাই একদম এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম পঁচিশশো।
তো কবুতর যে কালার বন্ধুরা, মারাত্মক কিন্তু গর্জিয়াস কালার, এই যে দেখতে পাচ্ছেন, মানে পুরা ফুল বডিতে গর্জিয়াস কালার। এই পেয়ারটা ফুল রানিং, যারা অল্প দামে খুঁজে থাকেন তাদের জন্য পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা না ভাই, মাত্র পঁচিশশো টাকা হলে ভাইয়ের কাছে নিতে পারবেন, সারা বাংলা ডেলিভারি ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই পঁচিশশো।
বাবু ভাই এগুলো আবার কি দেখাইতেছেন ভাই?
এগুলো খাকি গিরিবাস।
খাকি কবুতর বলা হয় না, গ্রিবাস খাকি।
হ্যাঁ হ্যাঁ রানিং রানিং একদম রানিং।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ হাই ফ্লাইং এগুলো ওরে হোক।
এগুলো উড়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ উড়ান বাচ্চা কাচ্চা করা পারবো, সমস্যা নেই।
মাশাআল্লাহ বন্ধুরা, শীতের মধ্যে অনেকেই কবুতরগুলো উড়ায় আলহামদুলিল্লাহ। বড় ভাই এটা কি রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই রানিং রানিং।
এই পেয়ার কেমন দাম পড়বে
আজকের জন্য এই পেয়ারটা এক হাজার টাকা।
আজকের জন্য? অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার,
বন্ধুরা চোখগুলো দেখায় দেই, এই যে দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং খাকি কবুতর মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
এক হাজার। হ্যাঁ
বাবু ভাই এগুলো কি দেখাইতেছেন আবার ভাই? ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে ভাই।
হ্যাঁ ডিম রয়েছে দুইটা মাশাআল্লাহ। ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা মা নর।
এটা নর, পাশাপাশি এই যেটা হচ্ছে মাদি না?
হ্যাঁ মাদি।
এটা কি কি কবুতর বড় ভাই?
এটা ভাই গররা কবুতর বলে।
গররা কবুতর কয়।
হ্যাঁ ভালো কবুতর।
অনেকেই বন্ধুরা গুল্লা এবং গররা কবুতর খুঁজে থাকেন, তাদের জন্য পিয়ার ডিম সহকারে। ভাই কেমন দাম পড়বে?
হ্যাঁ আজকের জন্য এক এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার।
বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা বড় ভাই?
এটা ভাই ব্ল্যাকনেস।
এগুলোকে ব্ল্যাকলেস কবুতর বলা হয় না?
হ্যাঁ হ্যাঁ
না মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালার কিন্তু নর আর মাদি সেম টু সেম। তবে আমার কিন্তু বন্ধুরা একটাই বদভ্যাস, সেটা হচ্ছে আমি একটু সময়টা বেশি নেই, কবুতর কিন্তু একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, স্যাপ দিয়ে ন্যাপ দিতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন এটা মাদি কবুতর না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ রানিং।
এই পেয়ারটা কি ফুল রানিং? পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
আজকের জন্য যান চাওয়া দাম পঁয়শো,
আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো, সেলের দাম একটু কমাই দেন না ভাই, একবার দুই হাজার টাকা।
একবার দুই হাজার টাকা যান।
নর্মাদি কিন্তু বন্ধুরা, তাই না?
আমি কমায় দেওয়ার চেষ্টা করি ভাই। হ্যাঁ
নর্মাদি কিন্তু বন্ধুরা সেম টু সেম। এই ফুল রানিং পেয়ারটা ব্ল্যাকলেস শার্টিং নিতে পারবেন আজকে অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা। বাবু ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার একজন রেড কালারের মধ্যে কি কবুতর ভাই?
হ্যাঁ শর্ট পিস ভাই।
শর্ট ফেস কবুতর, কবুতর বলা হয় না?
হ্যাঁ বিগ সাইজের।
শর্ট ফেস কবুতর বলা হয় বন্ধুরা, বিগ সাইজের না?
হ্যাঁ বিগ সাইজ।
শর্ট ফেস কবুতর দিয়ে এমনি ছোটো আকৃতির হয়ে থাকে, তার মধ্যে কিন্তু এটা মার্শাল্লাহ সাইজ।
হ্যাঁ এই পিছনেরটা।
বড় ভাই এটা নর কোনটা মাদি কোনটা? এই যে ডানেরটা পিছনে এটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ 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 রানিং কবুতর।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার আছে কমের মধ্যে ভাই। এই পেয়ারটার দাম কত পড়বে?
দেন পনেরোশো টাকা করে দেন।
পনেরোশো টাকা বলে দিব, আর আছে নাকি কিছুটা?
হ্যাঁ দেন তেরোশো একবারে, দেন বারোশো।
তেরোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ বারোশো।
বন্ধুরা দেখেন পেয়ারটা red colour short face full running, দেখার মতো ভালো লাগা এবং ভালোবাসার মতো পেয়ার।
দেখার মতো কবুতর ভাই।
মাত্র কত ভাই?
বারোশো বারোশো বারোশো।
বারোশো টাকা রানিং পেয়ার, মাত্র বারোশো। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
ব্লু লাহোরি।
ব্লো বার কালারের মধ্যে লাহোরি, মাশাল্লাহ সাইজটা মাশাল্লাহ।
হ্যাঁ
সামনে একটা নর না ভাই, আর পিছনে একটা মাদি।
সামনে মাদি মাদি
এটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
রানিং রানিং
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম পড়বে বাবু ভাই?
জানা আজকের জন্য একদম দুই হাজার টাকা।
আজকের জন্য অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার।
বন্ধুরা ব্যাটটা সরায় দেয়, একটু হাত দিয়ে পেয়ারটা দেখাই দেই। এই যেটা হচ্ছে নর, দেখতে পাচ্ছেন সাইজটা, আর এই যেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং, আজকে লাহোরি জোড়াটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। ভাই এগুলো কি দেখাইতেছেন বাবু ভাই?
হ্যাঁ ভাই স্টেশন।
এগুলোকে ব্ল্যাক কালার স্ট্রেচার না, স্ট্রেচার কবুতর বলা হয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ স্টেশন। হ্যাঁ একদম রানিং রানিং।
এই যে বামেরটা কি নর?
লাড়া চাড়া দেন না।
লাড়াচাড়া দিব, দেন লাড়াচাড়া আজকে। এটা হচ্ছে নর বন্ধুরা, ডানেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে বাবু ভাই?
হ্যাঁ আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো।
আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো, সেলের দাম কত পড়বে?
হ্যাঁ একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার।
তিন হাজার টাকার মধ্যে বন্ধুরা ব্ল্যাক কালার স্ট্রেচার এই পেয়ারটা নিতে পারবেন, ফুল রানিং পেয়ার, মাত্র তিন হাজার টাকা এই পেয়ারটা। ভাই এগুলো কি করতেছে বড় ভাই?
এগুলো ডিম নিয়ে বসে রয়েছে।
ডিম নিয়ে বসে আছে। এটা কি কবুতর, লাহোরি নাকি?
হ্যাঁ হ্যাঁ লাহোরি লাহোরি লাহোরি।
হ্যাঁ, একটা হচ্ছে আপনার মিলিবার না ভাই, আর পিছনেটা কি ডান কালার নাকি?
হ্যাঁ মিলিবার ডান কালার স্পিঞ্জেলের মতো হয়েছে।
ডান কালারই স্প্যাঞ্জেলের মতো না? দুটো ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ডিম কি জমছে ভাই?
না তিন চার দিন হয়েছে।
তিন থেকে চার দিন মোটামুটি বোঝা যাবে, আর এক দুই দিন পরে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমন দাম পড়বে বাবু ভাই?
জান আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো, দাম দাম লাগলো একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
দুই হাজার
বন্ধুরা পেয়ারটা কিন্তু ভালো লাগছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা দুটো ডিম সহকারে নিতে পারবেন আজকে মাত্র দুই হাজার টাকা না ভাই?
দুই হাজার টাকা। ডান কালারটা মাদি।
এই ডানটা মাদি আর মিলিবারটা হচ্ছে নর, দুটো ডিম সাথে মাত্র দুই হাজার টাকা নিতে পারো এই লাহোরি জোড়াটা না ভাই?
হ্যাঁ দুই হাজার। হ্যাঁ
মাত্র দুই হাজার। ভাই এগুলো কি ভাই?
এগুলো গোল্লা।
এগুলো গুল্লা, কালারিং গুল্লা না?
হ্যাঁ হ্যাঁ
অনেক বন্ধুরা গুল্লা কবুতর খুঁজে থাকেন, যাই হোক এটা হচ্ছে কালারিং রেড কালারের গুল্লা, তাই না?
হ্যাঁ এর জন্য নেওয়া হয়েছে, তাদের জন্যই আমার চাইছে
তাদের জন্য নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ফুল রানিং, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বাবু ভাই?
রানিং রানিং। হ্যাঁ আজকের জন্য জান আমি পনেরোশো পনেরোশো না বারোশো না, একবারে এক হাজার টাকা।
হ্যাঁ মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার রেড কালারের মধ্যে কালারিং গুল্লা রানিং পেয়ারটা নিতে পারবেন।
এক হাজার। আর কয়েক পেয়ার আছে আমার কাছে, আর নিলে নিতে পারবো, সমস্যা নেই, নিতে নিতে পারবো।
কয়েক পেয়ারই আছে না, যারা দুই চার পাঁচ পেয়ার নিতে চান নিতে পারবেন। হ্যাঁ, তো এই পেয়ারের দাম পড়ে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার।
বাবু ভাই এগুলো কি বড় ভাই?
ভাই
এগুলো কি কবুতর?
এগুলো ভাই এই এই রেসার অ্যান্ডোলেশন রেসার
রেসার কবুতর, অ্যান্ডোলজিয়ান কালার, মাশাল্লাহ, চুইটাল আবার কালারটা কিন্তু খুবই জোস একটা কালার।
চুইটাল চুইটাল। হ্যাঁ
রেসার কবুতর বন্ধুরা সচরাচর যেগুলো বেশি দেখা যায় সেগুলো হচ্ছে আপনার কি কম ভাই, হ্যাঁ মাক্সি কালার, সবজি কালার, মিলিবার, রেড চেক, রেড বার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো আজকে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্প্যাঞ্জেল কালার অ্যান্ডোলজিয়ান না?
অ্যান্ডোলেশন। হ্যাঁ
অ্যান্ডোলোজেনের মধ্যে স্প্যাঞ্জেল বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো। আমার হাতে কি নর না মাদি ভাই?
এটা মাদি।
এটা মাদি, আর এই যেটা হচ্ছে নর। ডিম বাচ্চা কি করছে ভাই পেয়ারটা?
না, এগুলো প্রথম ডিম বাচ্চা করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। কয় ফেদার আছে ভাই?
হ্যাঁ, দশ পর জোরে আছে।
দশ ফেদার জোরে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য যান যাওয়া দাম পঁচিশশো, আর নিলে একদম দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কত পড়বে? চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম দুই হাজার টাকা, দামাদামি চলবে না।
হ্যাঁ, দামাদামি চলবো না।
দশ ফেদার কমপ্লিট হওয়া মানে এই বন্ধুরা বুঝতে পারতেছেন, যারা নিবেন তারা কিন্তু অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। হ্যাঁ, এই পেয়ারটা normally hundred percent okay, breeding মোডে আছে, নিতে পারো আজকে মাত্র দুই হাজার টাকার মধ্যে এই পেয়ারটা, মাত্র দুই হাজার টাকা। বাবু ভাই এটা কি মারতেছে রে ভাই, এটা কি?
আরে নর
এটা নর তো বুঝলাম, কবুতরটা কিসের পিঠে? এটা কি ডিম আছে?
ব্ল্যাক লেস, ব্ল্যাক
ও ভাই এটা কি দেখতেছি?
ব্ল্যাক ব্ল্যাক।
বাচ্চা। হ্যাঁ দুটা বাচ্চা আছে।
হ্যাঁ, দুটো বাচ্চা, দুটো বাচ্চা।
আরে নরটা যে কি অবস্থা করতেছে বন্ধুরা, হ্যাঁ আরে কেমনে দেখাও আমি। এই যে রয়েছে নর কবুতর কবুতর বন্ধুরা, নরটা আগে দেখাই।
হ্যাঁ, নর
ওই যে দেখেন লেজগুলা দেখেন পিয়ারটা আলহামদুলিল্লাহ। আর বন্ধুরা বাচ্চা ফুটছে তো এদের কিন্তু, এরা কিন্তু এই টাইমে কিন্তু একটু রাগি রাগি ভাব থাকে, ওদের বাচ্চা না ধরতে পারে, তাই নাকি?
সব সময় এটা রাখি। হ্যাঁ
বাচ্চাগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই এই পিয়ারটা বেবি সহকারে সেল হইব, বাচ্চা সহকারে কত বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা স্যার। জান আজকের জন্য কত পয়সা করে দিই।
আজকে যেন পঁচিশশো করে দিবেন।
হ্যাঁ
বাচ্চা ফুটছে দেখি একটু আম বাড়াই দিলেন নাকি?
হ্যাঁ, বাচ্চা দুইটা খাওয়াই দিই যে ই লাগবো না।
ও টাকা লাগবো না, কারণ ছোটো বাচ্চা এইভাবে তো ডেলিভারি দেওয়া সম্ভব না।
আচ্ছা, যদি আজকের মধ্যে যদি লয়ে যায় দুই হাজার টাকা।
হ্যাঁ আজকের মধ্যে যদি বন্ধুরা ব্ল্যাকলেস কালারের মধ্যে এই পেয়ারটা বেবি সহকারে নিতে চান তাহলে মাত্র দুই হাজার টাকা দুইটা বেবি সহকারে।
হ্যাঁ
আর যারা এই বেবিগুলো পাইলা বড় করে নিতে চান তাদের জন্য পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ,
ইয়েস বাবু ভাই, এগুলো কি দেখাইতেছেন বাবু ভাই?
এটা গোল্লা ভাই।
এগুলো কালারিং গুল্লা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আছে কত পেয়ার গুল্লা আছে বড় ভাই?
আছে পাঁচ ছয় পেয়ার আছে।
পাঁচ থেকে ছয় পেয়ার, সম্ভবত নিচেরটা নর না, আর এই হাড়িটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ, নর রানিং রানিং।
কেমন দাম চাচ্ছেন
আজকের জন্য জানো ওই যে এক হাজার টাকা।
আজকের জন্য? অনলি ওয়ান থাউজেন্ড, ওই এক হাজার টাকায়।
হ্যাঁ, এক হাজার।
বন্ধুরা যারা কালারিং গুল্লা কবুতর খুঁজে থাকেন, নিতে চান, বিভিন্ন ভিডিওগুলো দেখেন, তাদের জন্য আমাদের চ্যানেলে রয়েছে এই পেয়ারটা আজকে নিতে পারবেন অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় রানিং কালারিং গুল্লা, খুবই চমৎকার। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? মেকপাই নাকি?
হ্যাঁ ভাই, ম্যাক
এগুলো হচ্ছে বন্ধুরা ব্ল্যাক কালার মেকপাই। এটা কি রানিং পেয়ার ভাইয়া? দুইটা পায়ের মধ্যে আবার ট্যাগ পরানো আছে সেম কালারের মধ্যে।
রানিং রয়েছি এখন আমি সিউন না,
রানিং বইলা নিচ্ছেন, বাট এখন আপনি শিওর না, তবে নর্মাদিকে আমি বুঝতে পারতেছি যেটা বামে রয়েছে এটা নর, ডানেরটা মাদি।
সিউন নয়, এটা নর। হ্যাঁ,
ভাই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন
জান আজকের জন্য বারোশো, দাম কমাই দিলাম বারোশো টাকা, বারোশো টাকা।
আজকের জন্য? মাত্র বারোশো টাকায় পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র বারোশো টাকায় নিতে পারবেন। কার কাছ থেকে? এই পেয়ারটা বাবু ভাইয়ের কাছ থেকে মাত্র বারোশো টাকা। ভাই ডাকাডাকি করতেছে কি লাহোরি দেখতেছি?
হ্যাঁ, লাহোরি সিরাজি।
ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া লাহোরি সিরাজি, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, Running running.
ঢাকার মোড় থেকে তো বোঝা যায় কোনটা রানিং কোনটা হ্যাঁ নিউ আইডেল।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চা বাচ্চা আমার কাছে।
এটা হচ্ছে মাদি, বাচ্চাও আছে না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, পেয়ারটা কেমন দাম যাচ্ছেন
আজকের জন্য যেন একদম পনেরোশো টাকা, পনেরোশো।
আজকের জন্য? একদম পনেরোশো টাকা।
হ্যাঁ লাল গিয়ারের না, একদম।
দামাদামি চলবে? হ্যাঁ, পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা কি দামাদামি করবেন? লাল গিয়ার কেমন গিয়ার একটু দেখাই দেন। সর্বনাশ, এটা তো ধরনই যাইব না, অবস্থা খারাপ করে আলাইবো আমার। এটা একটু মাদির, এর মাদি উত্তর দরবার দেয় না ভাই, দেহা মুখ কেমনে রে ভাই।
হুম ডিমে আবার।
হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন লাল গিয়ার মাশাল্লাহ। এই পেয়ারটা ডিমে চলে আসছে না, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা, একটা একটা বাচ্চা সহ সতেরোশো টাকা।
করলেন কি করলেন বাবু ভাই, কি দেন? একটা বাচ্চা দিয়ে দিবেন, বাচ্চা সহ সতেরোশো টাকা পড়বে।
হ্যাঁ অগো বাচ্চাই।
বন্ধুরা ওদের বাচ্চা, যারা বাচ্চাটা নেবেন মাত্র দুইশো টাকায় বাচ্চাটা নিতে পারবেন এদের সাথে। হ্যাঁ এই পেয়ারটা যেমন পনেরোশো টাকা, বেবি সহকারে নিলে দাম পড়বে মাত্র সতেরোশো টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ সতেরোশো টাকা।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
লাহোরি,
লাহোরি কবুতর, বিশাল সাইজের লাহোরি। হ্যাঁ মাশাল্লাহ। এটা কি, এটা কি কালার ভাই?
এটা ব্লু, ব্লু এই সিলভার, সিলভার।
সিলভার না মাশাল্লাহ, একদম কোনো বার নাই, একদম পুরাপুরি সিলভার না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে বন্ধুরা দেখেন মাশাল্লাহ, খুবই চমৎকার লাগে যে দুইটা। আর এটা কি মাদি?
এটা মাদি, মাদি।
এটা মাদি, এটা হচ্ছে নর। ডিম আছে না? এই পেয়ারটা কেমন দাম পড়বে বাবু ভাই?
হ্যাঁ ডিম আছে। আজকের জন্য যান দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার টাকা।
আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার পেয়ার দেখেন বন্ধুরা।
অরিজিনাল আমার লাহোরি, কিন্তু লাহোরি।
হ্যাঁ একটু একটু নামাই দিয়ে আপনাদেরকে নামাই দিয়ে দেখাই। এই যে দেখেন পেয়ারটা মাশাল্লাহ, কি বড় সাইজের। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। এখানেও দেখতে পাচ্ছি সম্ভবত আরেক জোড়া গোল্লা কবুতর বাবু ভাই, গোল্লা কবুতর।
হ্যাঁ ভাই গোল্লা,
এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং, রানিং।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। তবে এই কালারটা আমার কাছে কেমন যেন বেশি ভালো লাগতেছে ভাই। হ্যাঁ বন্ধুরা দেখাই আমি একটু কালারটা, মানে কালারিং গোল্লা কবুতর কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা। এই যে দেখেন মাশাল্লাহ। এটা কত বড় ভাই জোড়াটা?
ওই একই দাম, এক হাজার, এক হাজার।
একই দাম, যে কোনো কালারে গোল্লা নিবে, রানিং গোল্লা অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা না ভাই?
হ্যাঁ এক হাজার।
মাত্র এক হাজার টাকা এই পেয়ারটাও। ভাই এগুলো কি? ও ভাই এগুলো লাহোরি।
এইগুলো লাহোরি,
আর নিচে কি দেখতেছি ভাই?
ওটা একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। এটা কি এই গ্রে বারটা কি নর না মাদি?
নর এটা।
গ্রে বারটা নর, এটা মাদি।
হ্যাঁ মাদি।
আচ্ছা আচ্ছা, বেবিটা কি দিবেন নাকি?
হ্যাঁ দিব দেবো।
এই পেয়ারটা কত পড়বে
এই জোড়াটা আজকের জন্য পঁচিশশো টাকা।
আজকে যেন? পঁচিশশো টাকা। দাম দামি চলবে,
আচ্ছা দিয়ে কিছু ছাড় দেবো নি।
কিছু ছাড় দিবেন ফোন দিলে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, একটা বেবি রয়েছে, বেবিটার সহকারে আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। কিছুটা দামাদামি করা যাবে তবে ফোন দিলে।
দেন বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা একদম ফিক্স, বাইশশো টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? আরে ভাই মামা মারামারি করে কে? নর্মালি ঠিক আছে তো?
জোড়া দিছি।
জোড়া নতুন ভাবে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ কালারিং করলাম একই দাম, এক হাজার।
তবে নর্মালি ওকে। এটা কি কালারিং গুল্লা? এই পেয়ারা কত পড়বে? একই দাম পড়বে এক হাজার টাকা বন্ধুরা, এক হাজার টাকা, তাই না?
একদম বিগ সাইজের ভাই, বিগ সাইজের। হ্যাঁ।
মাশাল্লাহ।